জীবনে যা ঘটেছে আমি সেটার জন্যই পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে একবার পড়েন তো মন থেকে আলহামদুলিল্লাহ। Put your trust on your Lord. আল্লাহর উপরে বিশ্বাস করেন যে আল্লাহ আমার জীবনে যা তুমি ঘটাবা এটা নেওয়ার জন্য আমি প্রস্তুত, এটা আমি মন থেকে মেনে নিলাম। দেখবেন আপনার ভালো মন্দ সব কিছু যখন আপনি আল্লাহর উপরে ছেড়ে দিবেন যে আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে, দেখবেন যে আপনার যেই পেইন, আপনার যে কষ্ট, এটা অটোমেটিক্যালি হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর উপরে বিশ্বাস সকলে রেখে চলবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার যে কাজটি কষ্ট পেলে করবেন সেটি হচ্ছে keep yourself busy. Keep yourself busy. নিজেকে ব্যস্ত রাখেন। কষ্ট পেয়ে গেছেন, আঘাত পেয়ে গেছেন, বউ ছেড়ে চলে গেছে, এটা রিলেশনশিপ ছিল ব্রেকআপ হয়ে গেছে, যে কোনোভাবে আপনি কষ্ট পেয়েছেন, keep yourself busy. নিজেকে কাজে ব্যস্ত রাখেন। যে কোনো কাজ হতে পারে, এটা আপনার পছন্দের কাজ হতে পারে, যে কোনো কাজে হোক, খেলাধুলা হোক, বন্ধুর সঙ্গে আড্ডা হোক, যে কোনো কাজে just try to keep yourself busy. নিজেকে ব্যস্ত রাখেন, দেখবেন কষ্ট হালকা হবে। আর যদি একা মন মরা হয়ে বিষণ্ণতায় ভোগেন, কেউ নাই, কেউ ভালোবাসে না, কেউ দেখে না, কেউ লাইক কমেন্ট করে না, কত কষ্ট জীবনে। যদি এই একা একা থাকেন, দেখবেন এই পেইনটা আস্তে আস্তে আরো বাড়বে, এটা আরো ডাবল হবে। এজন্য try to keep yourself busy. নিজেকে যে কোনো কাজে ব্যস্ত রাখবেন, পারা যাবে ইনশাআল্লাহ। দুই নাম্বার আমল, দুই নাম্বার টিপস। তিন নাম্বার যে আমলটি আপনি করবেন, যে টিপসটি অ্যাপ্লাই করবেন, সেটি হচ্ছে এই বেশি বেশি ইবাদত করবেন। বেশি বেশি কি করবেন? ইবাদত করবেন। এটা হতে পারে কোরআন তেলাওয়াত। মনে করেন আপনি অনেক কষ্ট পাইছেন, আপনার বন্ধু বান্ধব, আব্বা আম্মা।